তো হ্যালো বন্ধুরা, এতদিন ইন্টারভিউ নিছে রিপোর্টিং কাকা, আজকে ইন্টারভিউ নিতে আইছি আমি রিপোর্টিং দাদা। তো হ্যালো গাইস, আমি অলরেডি এসে পড়েছি কুড়িগ্রামদের ছাপরি টিকটকারদের কাছে। এখন আমি তাদের ইন্টারভিউ নিব, আপনারা সবাই সাথে থাকুন। এই যে ভাইয়া।
হ্যাঁ, বলেন।
ভাইয়া, আপনার নামটা কি?
পাবলিক আমারে এবি আজিজ নামে চেনে।
আচ্ছা ভাই, এই যে এই রুম, এই রুম, এটার মানে কি?
আমি রাত্রে করি বর্ডার চুরি, দিনে ভালো হয়ে চলি, সেই জন্য কুড়িগ্রাম জেলার ছেলে মেয়েরা আমার নাম দিছে শারীরিক প্রতিবন্ধী।
ওয়া ওয়া, ওয়া ওয়া। ধ্যাৎ। এই জায়গায় তোমার ইন্টারভিউ নিতেছি, এই জায়গার মধ্যে তুমি টিকটক ভিডিও করতে আসো নাই যে প্রতি কথা শেষেই এরকম এরকম করবে। সত্যি তুমি একটা ছাপরি। হট। এই যে ভাইয়া, আপনার নামটা কি?
টিকটকার জীবন।
আপনার বাসাটা কই?
রাজিতপুর।
আচ্ছা ভাইয়া, আপনি কি কারণে টুপি মাথায় দিয়া টিকটক ভিডিও করো?
আমার মাথায় নাই চুল, পরি আমি টুপি। কুড়িগ্রাম জেলার পোলাপানদের বোকা বানাই আমি টুপি পরি ভিউ কামাই করি।
ভাই, ভিউ কামাই করার অনেক পদ্ধতি আছে। টুপি মাথায় দিয়া ভিডিও কইরা যে ভিউ কামাইতে হইব, এটা কোনো কথা না। সত্যি লোকে সবাই তোমারে বলে ছাপরি। যাও। তো হ্যালো গাইস, শুনলেন তো আমাদের কুড়িগ্রাম জেলার দুই টিকটকারের কথা। তো দেখা হতেছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আমি রাসেল দাদা।